স্বাধীনতার গল্পগুলো প্রত্যেক স্বাধীনতা দিবসেই নতুন করে বেঁচে ওঠে। প্রত্যেক বছর মানুষের কাছে স্বাধীনতা দিবস এক নতুন রূপ পায়। মানুষ নিজেই নিজেকে প্রশ্ন করে ক্লান্ত, ইন্ডিপেন্ডেন্স লৌকিক নাকি অলৌকিক? আসলে স্বাধীনতা সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই পরাধীনতার কাঠগড়ায় দাঁড়িয়ে। তার লৌকিকতা সোনার পাথর বাটির মতো। স্বাধীনতা পরাধীনতা একে অপরের পরিপূরক। এ এক সামাজিক সাম্যাবস্থা, কারণ আমরা একই সাথে swadhin আবার পরাধীনও ঠিক কোনো না কোনোভাবে। তাই এই শ্রাবণের ভরা বৃষ্টিতেও স্বাধীনতার গল্প আবার প্রাণ ফিরে পায়। পরাধীনতাকে আরও বেশি করে স্বতঃস্ফূর্ত করতে এই গল্পগুলো আবার নতুন রূপে বেঁচে ওঠে।